খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, গতকাল দশমীর সন্ধ্যায় ঠাকুর দেখতে গিয়ে মৃত্যু হলো তিনজনের, আহত সাতজনের মতো। জলপাইগুড়ির ধূপগুড়ির এই ঘটনাটি ঘটেছে। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাদের চিকিৎসা চলছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বেপরোয়া গাড়ি পিষে মেরেছেন ওই তিন দর্শনার্থীকে। ধূপগুড়ি শহরের 2 নম্বর ব্রিজ সংলগ্ন এলাকায় ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে। পুজোর রঙিন আলো আর ভিড়ের মাঝেই আচমকা দ্রুতগতি এক স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ছুটে যায় দোকান ও মণ্ডপের সামনে দাঁড়িয়ে থাকা মানুষের ভিড়ের দিকে। মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে যায় চারিপাশ। মৃতদের মধ্যে রয়েছেন সন্তোষ রায়, 45 বছর বয়স, সুনীল কুমার বিশ্বাস, 67 বছর বয়স এবং ডোকসা রায়, 40 বছর বয়স। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীদের দাবি, জলপাইগুড়ির দিক থেকে আসা গাড়িটি সজোরে প্রথমে একটি মোটরসাইকেল ও দুটি সাইকেলে ধাক্কা মারে। তারপর পরপর দুটি দোকানের ভেতরে ঢুকে পড়ে সেই গাড়ি। দোকানে তখন চলছিল চায়ের আড্ডা, আর ঠিক সেই সময় ভয়ঙ্কর শব্দে ভেঙে পড়ে দোকানের কাঠামো। কয়েক সেকেন্ডের মধ্যেই আর্তনাদে ছেয়ে যায় গোটা এলাকা। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ও দমকল কর্মীরা ছুটে যান। উদ্ধার কাজ শুরু হয়। দুজন গাড়ির তলায় চাপা পড়ে থাকায় ক্রেন ডেকে তাদের বের করতে হয়। রক্তাক্ত অবস্থায় মোট 10 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। আশঙ্কাজনক অবস্থায় থাকা কয়েকজনকে জলপাইগুড়ি জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতদের মধ্যে একজন সিপিএম কর্মীও রয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন এরিয়া কমিটির সম্পাদক জয়ন্ত মজুমদার। দুর্ঘটনার খবর ছড়াতেই শোক আর ক্ষোভে উত্তাল হয়ে ওঠে ধূপগুড়ি। পুজোর উৎসবের ভিড়ে এমন ভয়াবহ মৃত্যুতে স্তব্ধ হয়ে গেছে গোটা শহর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।